আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের মিস্ত্রি ভাইয়েরা ওনারা আমাদের ট্রায়াঙ্গুলার যে পাইল ক্যাপটা আছে, যেটা আপনারা ড্রয়িংয়ে এখন দেখতে পাচ্ছেন, ঠিক এই পাইল ক্যাপটার এস্টিমেট তারা বের করতেছে যে রডের সাইজ, অর্থাৎ তারা এই পাইল ক্যাপের রড কতটুকু করে কাটবে সেটাই তারা ফিল্ডে একদম তারা এটা মেজারমেন্ট করে বের করতেছে। এটা আসলেই ওনারা সাধারণত এভাবে তারা ফিল্ডে এরকমভাবে চারদিকে চারটা রড দিয়ে এরপরে 3 ইঞ্চি ক্লিয়ার কভার রেখে তারপর আবার দেখেন যে মাথায় যেভাবে পাইল ক্যাপটা যেভাবে ট্রায়াঙ্গুলার হয়েছে সেভাবে ট্রায়াঙ্গুলার করে তারপরে কিন্তু তারা মেজারমেন্ট টেপ দিয়ে কিন্তু 1 বাই 1 তারা এই কাজটা করে থাকে, অর্থাৎ মেজারমেন্টটা করে থাকে। যেখানে যেরকম এখান থেকে তারা মেজারমেন্টটা করতেছে। তো সাধারণত এভাবে মেজারমেন্ট করেও তারা অ্যাকুরেট পায়, মেজারমেন্টটা পায়, অর্থাৎ কতটুকু করে তারা এখানে রড কাটবে। পাইল ক্যাপের বেজের যে আমাদের রড থাকে মেইন রড, সো এই মেইন রডের জন্য কতটুকু পরপর, কারণ আমাদের যেহেতু দুই দিক থেকেই এটা আস্তে আস্তে চাপে যাবে, তো অবশ্যই প্রত্যেকটা রড এক সমান হবে না। অন্যান্য রডগুলো যেরকম আমরা এক সমান কাটতে থাকি, কিন্তু এখানে কিন্তু যেহেতু এটা ট্রায়াঙ্গুলার, তো এই সামনের মাথার অংশ কিন্তু অবশ্যই এখানে রডগুলো ছোট হয়ে যাবে, যার কারণে কিন্তু তারা এখানে একটা একটা করে মেজারমেন্ট নিয়ে তারা সাধারণত রডের যে ডিস্টেন্স সেটা বের করে এবং এভাবে তারা ফিল্ডে রড কেটে তারা এই পাইল ক্যাপের জন্য পাইল ক্যাপটা প্রস্তুত করে। তো আসলে একজন ইঞ্জিনিয়ার আর একজন মিস্ত্রির বা কন্ট্রাক্টরের ওনাদের পার্থক্য এখানেই যে একজন ইঞ্জিনিয়ার সে দুইভাবে এই পাইল ক্যাপের জন্য রডের এস্টিমেটটা করতে পারবে এবং সে এটা খুব দ্রুততার সাথে এই মেজারমেন্টটা বের করতে পারবে। আর যেহেতু ওনারা সাধারণত লেবার, তো ওনারা কিন্তু ওনাদের মতো করে তারা এই যেখানে মেজারমেন্ট করে এরপরে হাতের মধ্যে নোট করে রাখে, তারপর এগুলো পরবর্তীতে একটা খাতার মধ্যে তারা এগুলো নোট করে রাখে এবং ওইভাবেই তারা রড কাটে। তো আমরা কিন্তু ইঞ্জিনিয়াররা কিন্তু চাইলে কিন্তু অন্যভাবেও ইজিলি এটার ডিস্টেন্সটা বের করতে পারি। সেটা হলো যে একটা হলো এস্টিমেট করে, আরেকটা হচ্ছে আমরা অটোক্যাডে যদি এটার কোনো আমাদের যেহেতু ওই পাইল ক্যাপের সফট কপি যদি আমাদের কাছে থাকে, তাহলে কিন্তু আমরা অটোক্যাড সফটওয়্যারের মাধ্যমেও কিন্তু ইজিলি এটা বের করতে পারবো। অর্থাৎ রডের যে আমাদের ডিস্টেন্স কতটুকু কতটুকু করে আমাদের রড কাটতে হবে সেটাও কিন্তু আমরা ইজিলি বের করতে পারবো। তো এখানে ওরা মোটামুটি অনেক সময় নিয়ে তারা এই কাজটা করছে এবং এখানে ফাইনালি তারা রডের যে একটা মেজারমেন্ট সেটা বের করছে যে কতটুকু তারা রড কাটবে আর কি। তো আমরা এটা অটোক্যাডে দেখি যে কীভাবে কাজটা করা যায়।
এখন আমরা অটোক্যাডে দেখব যে এই ফাইলটা বের করব, তারপর আমরা অটোক্যাড থেকে কীভাবে ইজিলি ডিস্টেন্সটা বের করতে পারি সেটা ইনশাআল্লাহ এখন আমরা দেখাবো।
তো এটা হলো আমাদের মূলত ফাইল। সো এখন অলরেডি আমাদের এখানে ক্যাড ফাইলটা ওপেন হয়ে গেছে। এখন আমরা এখান থেকে সরাসরি আমাদের যে পাইল ক্যাপের যে ডিজাইনটা আছে সেই ডিজাইন আমরা চলে যাব। তো এগুলো হচ্ছে আমাদের মূলত পাইল ক্যাপের ডিজাইন। একটু জুম করি তাহলে বুঝতে পারবো। তো এগুলো আমাদের রেক্টাঙ্গেল, আর এটা হচ্ছে আমাদের মূলত ট্রায়াঙ্গুলার যে পাইল ক্যাপটা। তাহলে দেখেন ওখানে অলরেডি কিন্তু আমাদের এটা ক্যাড ফাইল আছে। তো এখন আমরা যেটা করব সেটা হচ্ছে এটাকে কপি করব। প্রথমে এই পুরো ফাইলটাকে আমরা কপি করলাম, কপি করে অন্য জায়গায় নিয়ে যাব। তো নিচে নিয়ে আসলাম। এখন এটাকে জুম করি। আচ্ছা, জুম করার পর এখন দেখেন এখানে দুইটা কথা বলা হয়েছে। আমি যদি এটাকে আবার কপি করি, কপি করে পাশে যদি আরেকটা নিয়ে যাই তাহলে ইজিলি আপনাদেরকে আমি বোঝাতে পারবো। তো এখন মূলত এই মাঝখানে গুলো আমার দরকার নেই, এগুলো আমি সব ইরেজ করে ফেলবো। এগুলো ইরেজ করে ফেলি, এটা বুঝতে অনেক সুবিধা হবে। ওকে, এখন খেয়াল করে দেখেন একটা জিনিস, এখানে কি বলা আছে যে আমাদের এইভাবে যে আমাদের রডটা বসবে সেই রডটা হলো আমাদের 20 মিলি 4 ইঞ্চি পরপর, এবং এইভাবে যে রডটা আসবে সেটাও 20 মিলি 4 ইঞ্চি পরপর। তাহলে আমাদের এই পর্যন্ত আমাদের যে রডটা সেগুলো কিন্তু সবগুলো রড কিন্তু সেম, অর্থাৎ এই পর্যন্ত আমাদের যে কটা রড বসবে সবগুলো রড কিন্তু আমরা সেম সাইজই হবে, যেহেতু এটা আমাদের সমান। শুধু এখানে যে রডগুলো বসবে সেগুলোর সাইজগুলো ভিন্ন হবে। আমরা যখন এগুলো বের করি তাহলে এখানে কতটুকু আছে, আমরা যদি এটাকে ডিভাইডার দিয়ে ভাগ করি, তো যেহেতু এটা পুরোটাই করা আছে, পলিলাইন ক্রিয়েট করা আছে, তো আমরা দেখি ডিস্টেন্স কতটুকু, তাহলে আমরা বুঝতে পারবো। তো আমাদেরকে যেহেতু এখানে বলা হয়েছে যে 4 ইঞ্চি পর পর, হ্যাঁ, আমরা এখান থেকে 4 ইঞ্চি অফসেট নেই, তাহলে আমাদের ইজিলি বের হয়ে যাবে। তাহলে আমরা এটা অফসেট করি এখানে। এইভাবে আমাদের এখানে কয়টা রড বসবে আমরা ইজিলি বের করতে পারবো। তো ব্যাস, এখন আমরা এখান থেকে আমাদের এই রডের ডিস্টেন্সটা কত সেটা আমরা একটু বের করি। তাহলে আমাদের এই রডের ডিস্টেন্স হচ্ছে এই পর্যন্ত হচ্ছে 7 ফিট 6 ইঞ্চি, না? তো 7 ফিট 6 ইঞ্চি যদি হয় তাহলে আমাদের এর সাথে কি আছে, যদি আমরা একটু সেকশনটা দেখি তাহলে আপনারা বুঝতে পারবেন। তো আমাদের একটু সেকশনটা দেখাই। এর সাথে আমাদের এখানে বলা আছে যে 12 ইঞ্চি মাটাম আছে। এই যে আমাদের যে ট্রায়াঙ্গুলার যে পাইল ক্যাপ, এই পাইল ক্যাপের সেকশন থেকে আমরা দেখতে পেলাম যেখানে 12 ইঞ্চি মাটাম আছে। তাহলে আমাদের এইটার তাহলে 7 ফিট 6 ইঞ্চির সাথে এদিকে 12 ইঞ্চি মাটাম, এদিকে 12 ইঞ্চি মাটাম, তার মানে 2 ফিট, সাড়ে সাত, সাড়ে সাত আছে তো, সাড়ে আট, সাড়ে নয়, সরি সাড়ে নয় ফিট, সাড়ে নয় ফিট করে আমরা রডগুলো কাটবো। আচ্ছা, এখন এখানে কতটুকু আছে, এখন এখানে আমরা যেহেতু 4 ইঞ্চি করে, তাহলে আমরা আবার এখানে অফসেট করি, 4 ইঞ্চি অফসেট করলাম। আচ্ছা, এখানে আমরা সবগুলো আমরা এখন 4 ইঞ্চি অফসেট করব। তো এই জিনিসটা আসলে যারা এখানকার লেবার, এরা যখন ফিল্ডে এটা খুব কষ্ট করে, হ্যাঁ, রড বেঁধে টেন্দে হবে, অনেক কষ্ট করে তারা কিন্তু এইগুলা করে। আমাদের এখানে সবগুলা হয়ে গেছে, এখন আমাদের এগুলো আমরা ট্রিম করে দেবো, কারণ এগুলো আমাদের দরকার নাই। হ্যাঁ, এগুলো আমাদের, কারণ আমাদের ক্লিয়ার রাখতে হবে এখানে, সো যার কারণে আমরা এখানে সব ট্রিম করে দেবো। ব্যাস, এই একটা আছে। এই পাশটা তো আমরা সেম, এগুলো ট্রিম করে দেবো, কারণ এগুলো আমাদের প্রয়োজন নাই, যেহেতু আমাদের এটা ট্রায়াঙ্গুলার। সো আমাদের এখানে অবশ্যই 3 ইঞ্চি ক্লিয়ার কভার যেটা, সেটা আমাদেরকে রাখতে হবে। ব্যাস, আমাদের এখন আমরা এগুলো ডিলিট করে দিলাম, এগুলো আমাদের প্রয়োজন নাই, এগুলো সব ডিলিট করে দিলাম। এই পাশের গুলো সব ডিলিট করে দিই, এগুলো আমাদের প্রয়োজন নাই। ওরা একটা কাজ, ওরা যে কাজটা ওদের 1 থেকে 2 ঘন্টা সময় লাগে বা 1 ঘন্টা সময় লাগে, আমরা কিন্তু সেটা কিন্তু কত সর্বোচ্চ 5 থেকে 10 মিনিটে কিন্তু আমরা এটা করে ফেলতে পারি। তো দেখেন আমাদের এখন এটা কতটুকু আছে, এটা আছে হচ্ছে 7 ফিট 1, 5 ফিট 7। তাহলে প্রত্যেকটা কতটুকু করে কমতেছে দেখেন, আপনি ইজিলি কিন্তু আমরা বের করতে পারবো। হ্যাঁ, তো আমরা এখানে দেখি 3 ফিট 8, এরপর লাস্টেরটা কতটুকু, 3 ফিট 3। তাহলে দেখেন আমাদের কিন্তু অলরেডি এখন এগুলোর সাথে আমরা সবাই জাস্ট 2 ফিট আমরা অ্যাড করে দেবো, যেহেতু আমাদের উভয় পাশে 12 ইঞ্চি করে মাটাম আছে, সো আমরা 2 ফিট অ্যাড করে দেবো। তাহলে এখন আমাদের প্রথমটা ছিল কত, 7 ফিট 6, 10 পিস ছিল। তারপরে হলো 7 ফিট 1, এরপরটা হলো 7 ফিট 1, এক পিস করে কাটতে হবে। এরপরে 7 ফিট 1-এর সাথে আমরা জাস্ট 2 ফিট, তাহলে 9 ফিট 1, এটা হলো 6 ফিটের সাথে আরো 2 ফিট অ্যাড করি, তাহলে 7 ফিট 8 ফিট 9, 6, তাহলে 8 ফিট 4, এটা হলো 8 ফিট, এটা হলো 7 ফিট 7, হ্যাঁ, এগুলো হলো 7 ফিট 2, তারপরে হলো 6 ফিট 10, 6 ফিট 5, হ্যাঁ, 6 ফিট, এরপরে হলো 5 ফিট 8, এটা হলো 5 ফিট 3। তো এভাবে কিন্তু আমরা ইজিলি কিন্তু রডের যে ডিস্টেন্সটা সেটা কিন্তু আমরা অল্প সময়ের ভিতর বের করতে পারবো। তো এরপর এইভাবে যে আমাদের যে রডগুলো আছে ঠিক এগুলো কিন্তু আমরা ইজিলি কিন্তু বের করতে পারবো যে আমাদের কতটুকু করে রড কাটতে হবে। সো এটা আসলে ডিফারেন্স যে আসলে যারা ইঞ্জিনিয়ার তাদের হাতে অনেক অপশন আছে যে খুব ইজিলি কিন্তু তারা মেজারমেন্টগুলো বের করতে পারবে, আর যারা নর্মাল লেবার তাদের কিন্তু অনেক কষ্ট করতে হয়। হ্যাঁ, তো এটা আমরা এইভাবে আমরা ফলো করতে পারি। এছাড়াও আমাদের আরেকটা ওয়ে আছে, সেটা হচ্ছে এস্টিমেটের মাধ্যমে আমরা বের করতে পারি যে আমাদের কি পরিমাণ রড লাগবে এখানে, সেটাও আমরা বের করতে পারবো। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।